Skin care হবে হলিস্টিক, আর তাই আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স এবং নিউ ভিউয়ার্সদের জন্য এই গ্লোয়িং স্কিন সিক্রেট সিরিজ আজকে part 1। Hello everyone, hope you all are good. Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. এই চ্যানেলে আপনি পাবেন skin, hair and beauty related বিভিন্ন ডিসকাশন অ্যান্ড সাজেশন। যে কোনো বয়সীদের স্কিন গ্লোয়িং হবে তখনই যখন স্কিনে কোনো acne, pigmentation, dark circle, dark spot এগুলো থাকবে না। কিছু জিনিস প্রাকৃতিকভাবে যেমন রিঙ্কল পড়বেই, কিন্তু যদি বাইরের যত্নের মাধ্যমে ত্বকের বয়স কিছুটা পিছিয়ে দেওয়া যায়। তাই কিছু বিষয় ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সিক্রেট নাম্বার 1, রাতের হেলদি স্লিপ। হেলদি স্লিপ মানে রাতে ডিপ এবং আনইন্টারাপ্টেড 7 থেকে 8 ঘন্টা ঘুম। সবার আগে বলবো ঘুমের সাথে গ্লোয়িং স্কিনের কানেকশন কিভাবে। আমরা রাতে যখন নিশ্চিন্তে ঘুমাই তখন আমাদের স্কিন সারাদিনের যুদ্ধ থেকে নিজেই নিজের ক্ষত রিপেয়ার করতে ব্যস্ত থাকে। দিনের বেলার সূর্যরশ্মির UVA রে, পলিউশন আমাদের স্কিনে ক্ষতিকর প্রভাব ফেলে, আর যার ফলে স্কিনে pigmentation, fine line, dark spot এগুলো তৈরি হয়। রাতে যে কয়েক ঘন্টা আমরা ঘুমাই তখন আমাদের স্কিনের কোষগুলি রিজুভিনেট হয়, যার ফলে পরের দিনের ফাইটের জন্য নিজেকে আবার স্কিন প্রস্তুত করতে পারে। এছাড়া আমাদের শরীরের এমন কিছু হরমোন রয়েছে যেগুলি ঘুমের সময়ই কাজ করে। তাই ঘুম ঠিক মতন হলে আমাদের স্ট্রেস রিলিফ হয় এবং ত্বকের কোলাজেন প্রোডাকশন হয়। আপনি যদি এক রাত ঠিক মতো না ঘুমান তাহলেই দেখবেন আপনার চোখের চারিদিকে একটা পাফিনেস তৈরি হয়েছে এবং আপনাকে দেখতে টায়ার্ড লাগছে। তার মানে রাত্রে আপনার হেলদি স্লিপটা হয়নি, আর যার ফলে ত্বক নিজের ক্ষত রিপেয়ার করার সুযোগ পায়নি। এবার হয়তো আপনি বলবেন যে রোজই তো ঘুমাই, তাহলে হেলদি স্লিপ কিভাবে হবে? নাম্বার 1, ধরুন আপনি ঘুমানোর কিছুক্ষণ আগে অনেকটা পরিমাণে জল পান করে নিলেন, তাহলে কিন্তু ঘুমের মাঝখানে রাতে আপনাকে টয়লেটে যেতে হবে, যার ফলে কিন্তু আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। তাই ঘুমের কিছুক্ষণ আগে জল পান অনেকটা পরিমাণে করা যাবে না। নাম্বার 2, ঘুমানোর সময় আপনি চেষ্টা করবেন কোনো লাইট যেন আশেপাশে না থাকে। হতে পারে আপনার মোবাইলের স্ক্রিনের লাইট, সেটাও আপনি কমিয়ে রাখার চেষ্টা করুন। প্রয়োজন হলে মোবাইল সাইলেন্ট করে রাখুন, কারণ লাইট থাকলে আমাদের চোখের চারিদিকের নার্ভগুলো রেস্ট নিতে পারে না, আর যার ফলে আমাদের ঘুম আসতে অসুবিধা হয়।
চেষ্টা করুন রাতে ঘুমানোর সময় আলাদা পোশাক পরার। সারাদিনের দুর্গন্ধ মাখা পোশাক বা ঘামে ভেজা পোশাক পরে রাত্রে ঘুমোতে যাওয়ার থেকে যদি আপনি আলাদা কোনো স্বল্প বা সুতির পোশাক পরে রাত্রে ঘুমান, বা আপনার যে বালিশের কাভার রয়েছে, বেড কাভার রয়েছে, সেগুলো যদি সুতির বা স্যাটিনের ব্যবহার করেন, তাহলে মনে হয় এই ছোট ছোট বিষয় যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে ঘুমের সাইকেলটা কিন্তু ঠিক থাকবে আশা করা যায়। এবার কথা বলবো ঘুমানোর আগে skin care কেমন হবে। ঘুমানোর আগের skin care হবে ভীষণ বেসিক, কারণ যেহেতু রোজই আপনাকে করতে হবে তাই এমন আহামরি কোনো 10টা স্টেপ করতে যাবেন না যেটা রেগুলার মেনটেন করতে পারবেন না। কারণ ঘুমানোর সময় আমাদের স্কিন যেহেতু নিজেই নিজেকে রিপেয়ার করে, তাই বাইরে থেকে যদি আলাদা করে আমরা যত্ন করতে চাই তাই ঘুমোতে যাওয়ার মিনিমাম 30 মিনিট আগে সেটা করে ফেলতে হবে। আদারওয়াইজ কিছু মেখেই যদি আমরা ঘুমাতে যাই, হতে পারে সেটা বিছানার কাভারে বা বালিশের কাভারে মুছে যেতে পারে। যেটা মাস্ট আপনাকে করতে হবে সেটা হলো ফেস ওয়াশ। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে আপনার সারাদিনের যে ডার্ট অয়েল সেগুলো রিমুভ হবে, কারণ ডার্ট অয়েল এগুলো থেকেই কিন্তু ব্রণর সৃষ্টি হয়। আপনার যদি অয়েলি স্কিন হয় তাহলে প্রথমে ক্লিনজিং করে তারপরে ফেস ওয়াশ করুন। আপনার কাছে যদি ফেস ওয়াশ না থাকে, বাড়িতে বেসন নিশ্চয়ই থাকবে, তাহলে বেসন জলে গুলে সেই পেস্ট দিয়ে মুখ ভালো করে পরিষ্কার করে নিন। এতেও কিন্তু আপনার খুব ভালোভাবে মুখ পরিষ্কার হবে। ফেস ওয়াশের পরে আপনার স্কিন অনুযায়ী কোনো ভালো মানের ময়শ্চারাইজার অবশ্য ব্যবহার করুন। আর আপনি যদি anti ageing skin care routine follow করেন তাহলে সেটা করুন। আর আপনার কাছে যদি ময়শ্চারাইজার না থাকে তাহলে যে কোনো ভালো মানের তেল ব্যবহার করুন। তেল যদি ব্যবহার করতে না চান তাহলে সারা বছরের জন্য বাজেট ফ্রেন্ডলি ভ্যাসলিন নিশ্চয়ই আপনার ঘরে থাকবে, ভ্যাসলিন ব্যবহার করুন। আর যদি শীতকাল হয় তাহলে আমাদের প্রত্যেক বাঙালি বাড়িতে বোরোলিন অবশ্যই থাকে। আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মুখে হাতে পায়ে বোরোলিন মেখেও ঘুমোতে যেতে পারেন। সকালে উঠে দেখবেন আপনার স্কিনের আর্দ্রতা বজায় আছে এবং পরের দিনের জন্য আপনার স্কিনের সাথে সাথে আপনিও নতুনভাবে কিন্তু পজিটিভ ভাইবস পেয়ে যাবেন। I hope এই ছোট ছোট টিপসগুলো আপনার অবশ্যই কাজে আসবে। আমার নাম সঙ্গীতা, আর আপনার যদি মনে হয় ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গ্লোয়িং স্কিন সিক্রেট পার্ট 2-তে। Till then stay happy, stay safe.